সমস্ত ক্রীড়াপ্রেমিক মানুষ যারা আমার সামনে উপস্থিত হয়েছে, সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।
জোরে একবার করতালি স্যারের জন্য। Thank you sir, most welcome.
Thank you. এরপরে আমরা বরণ করে নেব। মঞ্চে রয়েছেন আমাদের মাননীয় প্রধান সাহেব, তাকে ব্যাচ পরিয়ে বরণ করবেন আমাদের মদন দা, তাকে বলবো ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য মাননীয় প্রধান সাহেবকে। আমাদের প্রেমচাঁদ দা, আমাদের সঙ্গের অন্যতম সভ্য, তাকে অনুরোধ করবো। ব্যাচ আছে আমাদের মাঠে যথেষ্ট পরিমাণ লাইন লাগানো আছে, 20 মিনিট করে খেলা হবে। পঞ্চুনাথ হালদারের স্মৃতি টুর্নামেন্ট 2025 চক দুলালপুর উন্নয়ন সংঘের পক্ষ থেকে আন্ডার 19 16 দলীয় যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে গত দুদিন ধরে, আজকের এই চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে। দুটি দল তারা এখনই খেলা শুরু করবে। আপনারা জানেন চকদুলালপুরের আজকের এই ফাইনাল খেলার পরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, শব্দবাজি চলছে। মঞ্চে শুরু করে করঞ্জলী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, অন্যান্য গুণীজন। আমাদের গতকাল থেকে এই আন্ডার 19 ফুটবল টুর্নামেন্ট চলছে। আমরা চাই এলাকার যুবক ভাইরা, বাঙালি ছেলেরা, তারা ফুটবল খেলুক, ধাপা ত্যাগ করে এবং মোবাইলকে সরিয়ে রেখে পড়াশোনার সাথে তারা মানসিক এবং শারীরিক বিকাশে তারা ফুটবল চর্চা করুক, ফুটবল ফিরে আসুক। এই উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদের কর্মকর্তা থেকে শুরু করে আমাদের কচি কাচার দল তারা অক্লান্ত পরিশ্রম করেছে গত 2 মাস ধরে। তারই আয়োজনে আজকের অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল খেলা।
সুযোগ সৃষ্টি করতে পারেনি। হাত ধরে টেনেছে, রেফারির দৃষ্টি এড়ায়নি। গোলকিপার সবাইকে দিয়ে খেলানোর চেষ্টা করছেন। ছোট মাঠ যেহেতু এটা একটা সুবিধা পাওয়া যায়।
প্রায় হাফ মাঠে গোলকিপার চলে গেছে, দেখছেন কাকে বল দেওয়া যায়, কিন্তু পায়ে থেকে যদি একবার বল ছেড়ে যায় তাহলে কিন্তু অব্যর্থ গোল। কি রাঙাবাবু, তাই তো?
এবং সমস্ত ক্রীড়াপ্রেমিক মানুষ যারা আমার সামনে উপস্থিত হয়েছে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। কারণ সোশ্যাল মিডিয়া আমার যে গানটাকে নিয়ে কোনো একটা গান গাইব।
দাদাকে বরণ করছেন। আমরা মোমেন্টো এবং ব্যাচ পরিয়ে জোরে করতালি। শিল্পীর গান কিন্তু এই পুরো মাঠকে মাতিয়ে দেবে।
আমার প্রেমে সবুজ সাথী অন্ধ প্রেমে দিওয়ানা, ভালোবাসা মন মানে না স্বপ্নে কত পূজা। আমার পরিবার কুলঙ্গার সূর্য কালী শঙ্কর, অন্য গোপাল বাবা কেন চাকর কত বউ কখনো। কিশোর কুমার প্রাক্তন প্রসেনজিৎ, সত্যজিৎ অমর সঙ্গীত, সকাল সন্ধ্যা গুরু শিষ্য সবই হচ্ছে।
জোরে করতালি শিল্পীর জন্য।